মাত্র বিশ টাকা খরচ করে বানিয়ে নিলাম মজাদার, অনেক দামি, প্রায় আড়াইশো টাকারও বেশি দামি একটা টমেটো সস, যেটা আমাদের স্ন্যাক্স আইটেমের সাথে যে কোনো সময় কিন্তু এটা লাগেই লাগে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Sultana's Creative থেকে আপনাদেরকে welcome করছি। আমি সুলতানা। আমি এখানে এক কেজি পাকা টমেটো নিয়েছি। টমেটোগুলোকে সুন্দর করে ধুয়ে জাস্ট মাথাটা ছুরির সাহায্যে এরকম করে একটু কেটে নিয়েছি। এখন কিন্তু টমেটোর দাম একেবারেই কম। এখানে আমি দিয়ে দিলাম অল্প একটু পানি, দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো মরিচ। এখানে আপনারা কাঁচা লাল মরিচটাও ইউজ করতে পারেন, তবে শুকনো মরিচটা দিলে একটু ফ্লেভারটা ভালো আসে। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে জালে তুলে দিলাম। যখন এরকম একটু বলক চলে আসছে তখন আমি দিয়ে দিচ্ছি জাস্ট দু টুকরো দারচিনি এবং দুই থেকে তিন টুকরো লবঙ্গ। এর মধ্যে আপনারা চাইলে রসুন ইউজ করতে পারেন, তবে আমি রসুনের ফ্লেভারটা আমার সবসময় সব কিছুতে ভালো লাগে না, এই জন্য রসুনটা আমি স্কিপ করে গেছি। আপনারা চাইলে রসুন, একটা দেশি রসুন অথবা বড় রসুনের দুই তিন কোয়া এর মধ্যে দিয়ে দিতে পারেন। এখানে টমেটোটা আমি একটু চাপ দিয়ে দেখে নিচ্ছি টমেটো সিদ্ধ হয়েছে কিনা। টমেটোটা কিন্তু একদম মিহি করে সিদ্ধ করে নিতে হবে, একদম সুন্দর করে। এর মধ্যে কাঁচা ভাব কিন্তু থাকা যাবে না। আর আপনারা টমেটোটা সিলেক্ট করার সময় একবারে পাকা লাল টমেটোটা সিলেক্ট করবেন, কোনো কাঁচা রাখবেন না। তো এটা এখন সিদ্ধ হয়ে গেছে, আমি এটাকে ঠান্ডা করে নেব। ঠান্ডা হয়ে গেলে আমি একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিয়েছি। এরকম একটা ব্লেন্ডার জারের মধ্যে নিয়ে নিতে পারেন, আপনারা কেউ চাইলে এটাকে শিলপাটেও বেটে নিতে পারেন। আমি এখন একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে ছেঁকে নিব। ছেঁকে টমেটোর যে বিচিগুলো আছে এই বিচিগুলোকে আমি বাদ দিয়ে দিব। এখন টমেটোর সিজন, টমেটো কিন্তু সবেমাত্র বিশ টাকা, গ্রাম দেশে দশ টাকাতেও কিন্তু পাওয়া যায়। তো এই সময় যাদের বাড়িতে টমেটো সস খুব বেশি প্রয়োজন হয় তারা কিন্তু চড়া দামে টমেটো সস না কিনে এই সময় অনেকগুলো করে বানিয়ে কিন্তু রাখতে পারেন। এটা বানাতে কিন্তু খুব বেশি কিছু দরকার হয় না। তবে হ্যাঁ, আমি ভিডিওটা একটু বড় করে করছি, আপনাদের স্কিপ করে দেখাচ্ছি না। এই যে টমেটোটা, মানে যে চাটনি বানানোর জন্য, যে সরি সস বানানোর জন্য যে টমেটোর ইয়েটা বানিয়েছি সেটা কিন্তু আমি জালে তুলে দিয়েছি এবং ব্লেন্ডার করার পরে যেটা দেখবেন টমেটো থেকে কিন্তু এরকম একটা ফেনা ফেনা ভাব উঠে আসে। এই যে সাদা সাদা ফেনাটা, এই ফেনা কিন্তু রাখা যাবে না, রাখলে কিন্তু এটা সসের সাথে পরে কালার চেঞ্জ হয়ে যাবে এবং সসটা খুব দ্রুত নষ্ট হয়ে যাবে। তো যতক্ষণ পর্যন্ত এরকম টমেটো সসের মধ্যে এরকম ফেনা ফেনা উঠতে থাকবে আমি কিন্তু ততক্ষণই এটা নেড়ে চেড়ে মানে উঠিয়ে উঠিয়ে ফেলে দিব। আমি কিন্তু ভিডিওটা স্কিপ করি নাই, স্কিপ করলে কিন্তু আপনারা এই জিনিসটা বুঝবেন না, যার কারণে যেটা হবে যে অনেকেই আছে দেখেন ভিডিওতে দেখায় যে ইউটিউবে অথবা ফেসবুক চ্যানেল থেকে ভিডিও দেখে কোনো কিছু করতে গিয়ে তাদের যে অবস্থা হয়, আমি জাস্ট আপনাদের যেন এরকম অবস্থা না হয় ঠিক সেই কারণেই আমি কিন্তু ভিডিওটা লং হলেও আমি কিন্তু স্কিপ করি নাই। আমি আপনাদের দেখার জন্য বোঝার সুবিধার্থে আমি কিন্তু কন্টিনিউ করে যাচ্ছি। দেখেন একটু নাড়া দেওয়ার পরে কিন্তু আরও সাদা সাদা বাবলস উঠেছে, এই বাবলসগুলো কিন্তু আমি উঠিয়ে নিচ্ছি।
তো যতক্ষণ উঠাতে উঠানো যায় ততক্ষণই কিন্তু উঠিয়ে নিতে হবে। এখন কিন্তু আমার আর উঠানোর দরকার নাই। এখন আমি এদের মধ্যে দিয়ে দিচ্ছি দুইশো গ্রামের মতো চিনি। এর মধ্যে কিন্তু আমি খুব বেশি চিনি ইউজ করব না, কারণ আমার টমেটোটা মোটামুটি টক, খুব বেশি টকও না, আবার খুব বেশি যে মিষ্টি তাও না। তবে টমেটোর মধ্যে একেবারে বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু এটা ভালো লাগবে না। সস কিন্তু বেশি মিষ্টি ভালো লাগে না। সসের মধ্যে কিন্তু একটু মিষ্টি ভাব থাকবে, একটু টক থাকবে, একটু ঝাল থাকবে, তাহলে কিন্তু টক মানে সসের আসল টেস্টটা পাওয়া যায়। তো চিনিটা দেওয়ার পরে এরকমভাবে অনবরত নাড়তে হবে, নাড়লে কিন্তু টমেটো সসটা আর একটু পাতলা হয়ে যাবে, ভয়ের কিছু নাই। পাতলা কিন্তু ঘন করারও ব্যবস্থা আছে। তো এটা বলক উঠতে থাক। আমি এখানে নিয়েছি দুই থেকে আড়াই চামচ কর্নফ্লাওয়ার। আমার চামচটা একটু বড়, এখানে সব মিলিয়ে তিন চামচের মতো হবে। আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ারটা আমি ভিনেগার দিয়ে গুলে নেব। ভিনেগার যেটা সাদা সিরকা, এটা আমাদের মোটামুটি সবার বাড়িতেই থাকে, না থাকলেও এটা গ্রোসারি শপে পাওয়া যায়, কিনে নিয়ে আসবেন, খুব বেশি দাম না। তো আমি এটাকে ভিনেগার দিয়ে গুলে নিচ্ছি। এর মধ্যে কিন্তু আমার টমেটো সসটা জাল হচ্ছে। জাল হতে হতে কিন্তু এর মধ্যে যে পানিটা আসবে বা চিনির যে পানিটা বেরোচ্ছে এটা কিন্তু একটু টেনে আসবে। আমি আবার একটু একটা চামচের সাহায্যে নেড়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে দিলে যেটা হবে সব দিকে একই রকম কুক হবে। আমি ভিডিওটা স্কিপ করি নাই, আপনারা লং হয়ে যাচ্ছে জন্য ধৈর্য হারা হবেন না। যদি পারফেক্ট রেসিপি করতে চান তাহলে অবশ্যই ধৈর্য সহকারে দেখতে হবে, টেনে টেনে না। টেনে টেনে দেখলে কিন্তু কোনো একটা স্কিপ হয়ে গেলে আপনার টমেটো সস কিন্তু সারা বছর সংরক্ষণ করতে পারবেন না, বা টমেটো সসের টেস্টটাও কিন্তু অরিজিনাল পাবেন না। তো দেখতে পাচ্ছেন আমার টমেটোগুলো পাকা হওয়ার কারণে কিন্তু আমার টমেটোর কালারটা একদম অথেন্টিক আছে। আমি কিন্তু এখানে কোনো প্রকারের ফুড কালার বা কোনো কালার ইউজ করি নাই, আমি কিন্তু অথেন্টিক কালারটা যেটা সেটা রেখেছি, কারণ এখানে আমি বাসায় খাবো, বাসার জন্য আমি তৈরি করছি, আমি আসলে কোনো বিজনেস পারপাসে তৈরি করছি না। সো বুঝতেই পারছেন আমি এখানে কোনো রকম প্রিজারভেটিভ ইউজ করছি না, কেমিক্যাল ইউজ করছি না। এই তো আমার ভিনেগার দিয়ে গুলানো হয়ে গেছে কর্নফ্লাওয়ারটা। এখন আমি আস্তে আস্তে করে দিয়ে দিচ্ছি এবং এভাবে নাড়তে থাকবো। তো এটা একবারে ঢেলে দিয়ে নাড়া যাবে না, এটা কিন্তু এক হাতে দিতে হবে আর এক হাতে নাড়তে হবে, না হলে কিন্তু মানে এটার যে ঘনত্ব বেশি হলো কি কম হলো এটা বুঝতে পারবে না। হুট করে সবগুলো ঢেলে দিলে কিন্তু সসটা বেশি ঘন হয়ে যাবে, আর বেশি ঘন হয়ে গেলে কিন্তু সস খেতে ভালো লাগবে না। আমি অল্প একটু প্রথমে দিয়ে নিয়েছি, পরে কিন্তু আর একটু সস মানে আর একটু কর্নফ্লাওয়ার লেগেছে। তো ভিনেগার সরি সসটা যখন আপনারা জাল করবেন তখন কিন্তু আসলে চুলাতে থাকা অবস্থায় কিন্তু এরকম একটু মানে পাতলা থাকবে, কিন্তু এটা দেখে আপনারা ভয় পাবেন না যে এত বেশি পাতলা সস খেতে ভালো লাগবে না। আসলে কিন্তু এই সসটা যখন ঠান্ডা করবেন তখন কিন্তু আপনার ঘন হয়ে যাবে, সুতরাং এটা এই থিকনেসটা বুঝে নিতে হবে। তবে আমি যতটুকু কর্নফ্লাওয়ার গুলিয়েছিলাম আমার কিন্তু পুরো কর্নফ্লাওয়ারটা লাগে নাই। তো দেখতে পাচ্ছেন আমি কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে কিন্তু চুলাটা মিডিয়াম হিটে রেখে এরকম অনবরত নাড়ছি।
দেখেন মাশাআল্লাহ কি সুন্দর একটা কালার এসেছে, একেবারে অথেন্টিক, স্বাদে গন্ধে কোনো দিকেই কিন্তু কম ছিল না। ভিনেগারের একটা টকটক গন্ধ এবং সাথে মিষ্টি এবং ঝালের একটা ফ্লেভার, মাশাআল্লাহ খেতে যে কি সুন্দর হয়েছিল। আমি অল্প করেই করে নিয়েছি, আপনারা চাইলে এটা বেশি করে করে সারা বছর সংরক্ষণ করতে পারেন। তো এই তো এটা ঠান্ডা হয়ে গেলে আমি ভরে রাখবো। Thank you for watching.